chadni market এ এসে আজ কত টাকা জিনিসপত্র কিনলাম চলো সেটা তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, আজ আমরা বারাসাত যাচ্ছি একটা নেমন্তন্নে, সাথে আমাদের একটু chadni market এ যাওয়ার দরকার ছিল, নতুন একটা জিনিস কিনবো, তাই সেই জন্য ভাবলাম একেবারে ঘুরে আসবো। তাই চলে এলাম হাসনাবাদ যাওয়ার জন্য গাড়ি ধরতে। তারপর গাড়ি চলে আসতে এই গাড়িতে করে চললাম ট্রেন ধরতে। ভাই, নম্বরটা দেওয়ার পর থেকে প্রচুর পরিমাণে কল আসছে, তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, কল করো না, কিছু জানার হলে হোয়াটসঅ্যাপে SMS করো। তারপর ট্রেন চলে এলে ট্রেনে করে চলে এলাম বারাসাত, সেখান থেকে টোটোতে করে চলে এলাম বারাসাত হসপিটালের কাছে। এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে, তাই হাঁটতে হাঁটতে চলে এলাম কাকাদের বাড়িতে। তারপর বিকেলে বেরিয়ে পড়লাম chadni market এর দিকে। চলে আসতে আবার চলে এলাম সেই দোকানটায়। দেখো, আজ আমরা এই লাইটগুলো নিতে এসেছি। এই লাইটগুলোর জিনিসপত্র খুবই ট্রেন্ডিং এ চলছে, তাই আমিও কিছু কলকা ডিজাইন আরো অনেক কিছুই বানাবো, সেগুলো তোমরা আমার নেক্সট ভিডিওগুলোতে দেখতে পাবে। সেই জন্য আমাকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখতে পারো। আমরা আপাতত 8 পিস নিয়েছি, তাই একে একে সবগুলো চেক করে নিয়ে পেমেন্টটা করে নিলাম। তারপর চলে এলাম একটা হোম ডেকোরেশনের দোকানে, সেখান থেকে অমহাইটের 48 পিস ছোট্ট ছোট্ট ল্যাম্প নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর আজকে আমাদের জিনিসপত্রের বিল হয়েছে মোটামুটি 6000 টাকার একটু উপরে।